নমস্কার, তুমি কোথা থেকে বলছো এবং তোমার নাম পরিচয় বলো।
আমি দমদম থেকে বলছি, আমি মানসী পালিত।
ঠিক আছে, ফাইনালি চলে আসি মানসী, আমরা আজকে সরাসরি অনলাইন সার্ভিস করলাম, কেমন লাগলো মানসী আজকে?
ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি স্বপ্নেও ভাবতে পারিনি অনলাইনে এইরকম একজন মানুষকে দেখা যায়, এইরকম একটা মানুষ এত গভীরে যেতে পারে। সামান কি কি জানেন, মানে কি পারেননি উনি এইটুকু সময়ের মধ্যে। মানে আমি আপ্লুত, অভিভূত।
আমি আমি একটা আমি একটা জায়গাতেই খুব খুশি হয়েছি, আপনি যেটা বললেন
আমার
হ্যাঁ
যে তোমার পশ্চিম, আহ, এটা কি দক্ষিণ বললো,
হ্যাঁ,
হ্যাঁ
দক্ষিণ পশ্চিম আহ, ঘরের কোণে একটা ক্রস চিহ্ন আছে, আর আমার আই লেভেলের ক্রস চিহ্নটা আমি দেখতে পাচ্ছি।
একদম।
এটা দেখে আমি স্যার thank god আমি।
Thank you, thank you, thank you.
কি বলবো, আমাদের বসা বলার কোনো ভাষা নেই আপনাকে। মানে এইটুকু সময়ের জন্য আমরা ভীষণ খুশি।
ঠিক ঠিক
মনে হয় যেন চোখের সামনে কোনো একটা গড গডই আমাদের এত কিছু শিখিয়ে দিচ্ছে। হয়তো কোনো একটা কোনো সময় একটা পূর্ণ করেছিলাম বলে কিছুটা সময় আপনাকে পেলাম, এইটুকু মনে হলো।
exactly Manasi, thank you, thank you Manasi, thank you, okay.